গ্রামের sitahar এত সুন্দর লাগছে না ডিজাইনটা, দেখে নাও। sitahar ভীষণ ভরা ডিজাইনটা এবং অবশ্যই এটা একটা বিয়ের সীতাহারের পারফেক্ট ডিজাইন। দারুণ, আমার দারুণ লেগেছে এটা। আর নিউ সানন্দার কানঝুমকা তোমরা ভীষণ পছন্দ করেছো, সবসময় দেখি। নেকলেসটা দেখো ভীষণ, আরও একটা ঝালর নেকলেসের নতুন ডিজাইন দেখো, কত আসবে এটা? শুধু দেখো কি অসাধারণ লাগছে, আমার দারুণ লেগেছে ডিজাইনটা। আর শুধু কানও কিন্তু নিতে পারো, শুধু ঝুমকাও নিতে পারো। টোটাল ওয়েট কত? 5 গ্রাম 250 মিলিগ্রামের sitahar gold পার্লের, কত আসবে এটা? এর মধ্যে তো এখানে কানটা তো খুবই হালকা ওজনের মধ্যে, 8 গ্রামেরও কম, 7 গ্রাম 940 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া gold কান। দেখতে পাচ্ছ, চাইলে কিন্তু শুধু কানটাও নিতে পারো।
ꯃꯔꯝ ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪꯇꯕꯨ ꯂꯥꯠꯆꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ।
আজকে শেয়ার করব বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স থেকে প্রচুর গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6910 টাকা প্রতি গ্রামে। কালেকশনগুলো দেখে নাও। আর সব কিছু নিয়ে আজকে দাম বলছি আজকের gold রেট অনুসারে। তোমাদের সবার জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই, এবং আজকে ডিসকাউন্ট দিয়ে যে দামটা হবে সেই দামটাই কিন্তু আমরা বলবো। এমনিতে বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্সের মেকিং চার্জ যথেষ্ট যথেষ্ট রিজনেবল। তাছাড়া মেকিং চার্জ কত পার্সেন্ট নেওয়া হচ্ছে সেটা জানার জন্য তোমরা শপে একটু কল করতে পারো। তোমরা জানো মেকিং চার্জ আমি মেনশন করি না, তাই আমি বলবো শপে কল করে জেনে নিতে পারো। এবং আজকে সব কিছু নিয়ে কিন্তু আমরা দামগুলো বলছি। চলো দেখে নিই, কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। মাত্র 12 গ্রাম 490 মিলিগ্রামের গলা ভরাট বিয়ের নেকলেস, দাম কত আসবে?
99,900।
99,900 টাকার নেকলেস আছে। ওয়েট আছে 12 গ্রাম 420 মিলিগ্রাম, হালকা ওজনের গলা ভরাট নেকলেস, দাম কত আসবে?
99,400।
নেকলেসের ওয়েট আছে 13 গ্রাম 160 মিলিগ্রাম। দেখো হালকা ওজনের মধ্যে কতটা ভরা ডিজাইন, এবং এটার দাম কত আসবে?
1,05,300।
1,05,300 টাকার নেকলেস আছে। 14 গ্রাম 760 মিলিগ্রামের নেকলেস, দেখো ডিজাইনটা কি সুন্দর। বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্সের নেকলেসের হিউজ কালেকশন এসেছে, সীতাহারের কালেকশন এসেছে, অবশ্যই কিন্তু এসো। এবং এটার দাম কত আসবে?
1,18,000।
1,18,000 টাকার নেকলেস আছে। 14 গ্রাম 820 মিলিগ্রামের আরও একটা সুন্দর নেকলেস, কত আসবে এটা?
1,18,500।
1,18,500 টাকার নেকলেস আছে। দেখো ডিজাইনটা, 11.460 গ্রামের এটা একটা বাটারফ্লাই নেকলেস আছে, এবং এটার দাম কত আসবে?
91,700।
91,700 টাকার নেকলেস। 13 গ্রাম 410 মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, হালকা ওজনের মধ্যে গলা ভরাট, কি সুন্দর ডিজাইনটা, কত আসবে এটা?
1,07,300।
1,07,300 টাকার নেকলেস। ওয়েট আছে 16 গ্রাম 250 মিলিগ্রাম, আরও একটা দারুণ নেকলেস, কত আসবে এটা বলো?
1,30,000।
1,30,000 টাকার নেকলেস আছে।
ওয়েট আছে 14.660 গ্রাম। কত আসবে এটা?
1,17,300। 300।
1,17,300 টাকার নেকলেস আছে এটা। দেখো এটা 17 গ্রাম 30 মিলিগ্রামের নেকলেস, কি সুন্দর দেখো ডিজাইনটা, গোল্ডের সাথে মিনার কারিগরি আছে। কত দাম আসবে এটার?
1,36,200।
এবার দেখো এই নেকলেসটা ওয়েট আছে 17 গ্রাম 320 মিলিগ্রাম। কত দাম আসবে এটার?
1,38,600।
1,38,600 টাকার নেকলেস আছে। 15.76, 15 গ্রাম 760 মিলিগ্রামের এই নেকলেসটাও জাস্ট অসাধারণ। কত আসবে এটা?
1,27,700।
1,27,700 টাকার নেকলেস। এই নেকলেসটা শুধু দেখো কি অসাধারণ লাগছে, আমার দারুণ লেগেছে ডিজাইনটা, একদম নতুন ডিজাইন এসেছে। ওয়েট আছে 22 গ্রাম 110 মিলিগ্রাম। সত্যি বলছি দারুণ দারুণ, এক কথাই দারুণ নেকলেসটা। কত আসবে এটা?
1,76,900।
1,76,900 টাকা নেকলেস। 16 গ্রাম 380 মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা? এর সাথে মানানসই কানবালাও কিন্তু পেয়ে যাবে। কত আসবে বলো?
1,31,000।
1,31,000 টাকার নেকলেস। নেকলেসের ওয়েট আছে 14 গ্রাম 950 মিলিগ্রাম, একদম হালকা ওজনের নতুন নেকলেস। কত আসবে এটার দাম বলো?
1,19,600।
1,19,600 টাকার নেকলেস আছে। এবার দেখবো 22 গ্রাম 910 মিলিগ্রামের নেকলেস। এটা আগেও আমরা দেখিয়েছিলাম, তবে এটাতে মিনার কাজটা তখন ছিল, এটা মিনা ছাড়া। আর এটাও বেশ ভালো লাগছে। সব মিলিয়ে কত আসবে এটা?
1,83,300।
18 গ্রাম 150 মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সত্যি তাই, হালকা ওজনের মধ্যে অনেক বেশি গলা ভরাট। আমি হালকা ওজন এই কারণেই বলছি যেরকম ওয়েট হওয়া উচিত, মানে দেখে হয়তো মনে হচ্ছে মিনিমাম এটা 25 গ্রাম হবে, কিন্তু দেখো এই ওয়েটের মধ্যে অনেক বেশি কভারেজ দিচ্ছে। 18 গ্রাম 150 মিলিগ্রামে এই নেকলেসটা চলে আসছে। দাম কত আসবে এটার?
1,45,200।
1,45,200 টাকার মধ্যে আসবে। আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে দাম বলছি। 18 গ্রাম 510 মিলিগ্রামের আরও একটা ঝালর নেকলেসের নতুন ডিজাইন দেখো, কত আসবে এটা?
1,48,000।
1,48,000 টাকার নেকলেস আছে। 21 গ্রাম 830 মিলিগ্রামের আরও একটা দারুণ নেকলেস দেখে নাও, কত আসবে এটা?
1,74,600।
1,74,600 টাকার নেকলেস আছে। 20 গ্রাম 420 মিলিগ্রামের নেকলেস, 20 গ্রাম 420 মিলিগ্রামের দারুণ আরও একটা নেকলেস, কত আসবে?
1,63,400।
1,63,400 টাকার নেকলেস আছে। 10 গ্রাম 840 মিলিগ্রামের দেখো নেকলেসটা, কত আসবে এটা?
86,700।
19 গ্রাম 890 মিলিগ্রামের নেকলেস, দারুণ নেকলেসটা, এটাও কিন্তু দারুণ। কত আসবে এটা?
1,59,000।
21 গ্রাম 530 মিলিগ্রামের চাটাই নেকলেস। এখন চাটাই নেকলেস ভীষণ ট্রেন্ডে আছে, আর এই ভিডিওতে চাটাই নেকলেসের অনেকগুলো নতুন ডিজাইন দেখাবো। কত আসবে এটা?
1,72,200 টাকা।
আরও একটা চাটাই নেকলেস, ওয়েট আছে 24 গ্রাম 180 মিলিগ্রাম, বেশ সুন্দর এই ডিজাইনটিও। কত আসবে এটা বলো?
1,93,400 টাকা।
21 গ্রাম 130 মিলিগ্রামের এই ডিজাইনটা দেখে নাও, কত আসবে বলো এটার দাম?
1,69,000।
1,69,000 টাকা চাটাই নেকলেস। 21 গ্রাম 880 মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
1,75,000।
ওয়েট আছে মাত্র 13 গ্রাম 850 মিলিগ্রাম, কত আসবে এটা?
1,10,800।
ওয়েট আছে 23 গ্রাম 420 মিলিগ্রাম, এটাও আছে চাটাই নেকলেস, প্রচুর এসেছে চাটাই নেকলেস, প্রচুর এসেছে। কত আসবে এটা?
1,87,400।
নেকলেস আছে 16 গ্রাম 150 মিলিগ্রামের, কত আসবে?
1,29,200।
34 গ্রাম 480 মিলিগ্রামের দুর্দান্ত নেকলেসটা দেখো, ভীষণই সুন্দর। কত আসবে এটা বলো?
2,75,800।
একদম, এবং এটা একদম একটা বিয়ের নেকলেস আছে। 35 গ্রাম 550 মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, ভীষণ সুন্দর, গোল্ডের সাথে আছে মিনার কারিগরি, দারুণ লাগছে কিন্তু দেখতে। কত আসবে এটা?
2,84,400।
একদম লাইট ওয়েটের কিছু চিক শেয়ার করছি gold পার্লের। দেখো ওয়েট আছে মাত্র 2 গ্রাম 850 মিলিগ্রাম, বাটারফ্লাই ডিজাইনের, ভীষণই সুন্দর, হালকা ওজনের মধ্যে। দাম কত আসবে?
24,200।
24,200 টাকার মধ্যে আসবে এটা। দেখো এটা আছে 2 গ্রাম 810 মিলিগ্রাম, কত আসবে এটা?
23,900।
23,900 টাকার চিক আছে এটা। দেখো এটা ওয়েট আছে মাত্র 4 গ্রাম 270 মিলিগ্রাম, একদম নতুন চিক। কত আসবে এটা বলো?
36,300।
36,300 টাকার মধ্যে আসবে। ওয়েট আছে 2 গ্রাম 210 মিলিগ্রাম, বাটারফ্লাই চিক, কত আসবে?
18,800।
মাত্র 4 গ্রাম 280 মিলিগ্রামের চিক, এটাও খুব সুন্দর, হালকা ওজনের মধ্যে। কত আসবে?
36,400।
দেখো 3 গ্রাম 170 মিলিগ্রামের কি সুন্দর চিকটা, কত আসবে এটা বলো, দাম বলো।
26,200।
ওকে, কয়েকটা ব্রাইডাল মুকুট শেয়ার করছি। দেখো প্রথমে যে মুকুটটা আমরা দেখছি, ওয়েট আছে 6 গ্রাম 550 মিলিগ্রাম। এই ওয়েটের মধ্যে কত বড় মুকুট দেখো, কতটা ভরাট কাজের মুকুট। কত দাম আসবে এটার?
52,400।
এটা 52,400 টাকার মুকুট আছে। আচ্ছা নেক্সট এই মুকুটটা দেখছি, ওয়েট আছে 7.83 গ্রাম, মানে 7 গ্রাম 830 মিলিগ্রামের এটা একটা ময়ূর ডিজাইনের মুকুট আছে। এগুলো সবই আছে মিনা ছাড়া, তবে মিনা চাইলে কিন্তু অর্ডার দিলে সেক্ষেত্রে মিনারও করে দেবে। কত আসবে এটা বলো?
62,600।
একদম। এবং পরেরটা আমরা দেখে নেবো, ওয়েট আছে 7.140 গ্রাম, 7 গ্রাম 140 মিলিগ্রামের এই মুকুটটা দেখতেই পাচ্ছ। কত আসবে?
57,000।
ঠিক আছে। আর 9 গ্রাম 140 মিলিগ্রামের এই মুকুটটা আমরা দেখব এবং এটার কত দাম আসবে বলো?
73,000।
73,000। ওকে, এবার আমরা কিছু কান ঝুমকো দেখে নেব। নিউ সানন্দার কান ঝুমকো তোমরা এর আগেও ভীষণ পছন্দ করেছো। এগুলো এমনভাবে ওয়েট করা আছে, তোমরা চাইলে শুধু কান নিতে পারো, আবার চাইলে শুধু ঝুমকা নিতে পারো। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তুমি আমাকে টোটাল ওয়েটটা বলবে, ঠিক আছে? শুধু কানের ওয়েট হচ্ছে 14 গ্রাম 880 মিলিগ্রাম, ঝুমকার ওয়েট আছে 5 গ্রাম 400 মিলিগ্রাম। টোটাল অ্যাড করে আমাকে প্লিজ বলো টোটাল এটার দামটা কত আসবে, এক জোড়া কান ঝুমকার দাম কত আসবে বলো?
টোটাল ওয়েট আসছে 20 গ্রাম 280 মিলি।
টোটাল দাম তাহলে কত আসবে?
1,62,200।
একদম এটা দেখলাম, পরেরটাতে আমরা যাব, দেখে নাও। নেক্সট যেটা আমরা দেখছি ওয়েট দেখে নাও, ওয়েট আছে 9 গ্রাম 540 মিলিগ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের। আর ঝুমকার ওয়েট আছে 11 গ্রাম 390 মিলিগ্রাম। আর ঝুমকাটা কিন্তু যথেষ্ট বড় আছে। আর শুধু কানও কিন্তু নিতে পারো, শুধু ঝুমকাও নিতে পারো। টোটাল ওয়েট কত
20 গ্রাম 930 মিলি।
আর টোটাল দাম কত আসবে?
1,67,400।
ঠিক আছে। আচ্ছা, আর একটা তাহলে আমরা ময়ূর দেখিয়ে দিই। এটা দেখে নাও, এটার কত বলে দিচ্ছি। এটা আছে ঝুমকার ওয়েট আছে 10 গ্রাম 720 মিলিগ্রাম। ঝুমকাটা ঠিক এরকম অনেকটা বড় এবং ঝোলা ঝুমকা। আর একটা আছে 7 গ্রাম 420 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া gold কান। টোটাল দাম কত আসবে বলো?
Total weight 18.14।
দাম আসবে,
দাম আসবে 1,45,200।
ঠিক আছে। এরপরে যেটা আমরা দেখব, দেখো এটা একদম নতুন এসেছে আর ভীষণ লাইট ওয়েটের মধ্যে। তো এখানে কানটা তো খুবই হালকা ওজনের মধ্যে, 8 গ্রামেরও কম, 7 গ্রাম 940 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া gold কান। দেখতে পাচ্ছ, চাইলে কিন্তু শুধু কানটাও নিতে পারো, শুধু ঝুমকাও নিতে পারো। আর ঝুমকার কত ওয়েট আছে বলে দিচ্ছি, 5 গ্রাম 620 মিলিগ্রাম জোড়া। দেখে নাও, ঝুমকাটাও ভীষণ ট্র্যাডিশনাল। এবং টোটাল ওয়েট করে টোটাল দাম কত আসবে বলো?
1,08,400।
1,08,400 টাকাতে এইরকম এক জোড়া কান প্লাস এরকম এক জোড়া কিন্তু ঝুমকা আসছে। আর একটা দেখাবো, এক্ষেত্রেও কানটা খুবই হালকা ওজনের মধ্যে। কানের ওয়েট আছে মাত্র 6 গ্রাম 970 মিলিগ্রাম, 7 গ্রামেরও মানে কমে। আর ঝুমকার ওয়েট আছে 4 গ্রাম 760 মিলিগ্রাম। টোটাল ওয়েট কত পুরোটার একসাথে?
11.73 ওয়েট।
টোটাল দাম আসবে?
93,800।
ওকে, 9 গ্রামের কান আছে, এক জোড়া কানের ওয়েট আছে 9 গ্রাম। 9 গ্রামে কানটা ভীষণ সুন্দর, দেখো ডিজাইনটা কি দারুণ, আমার দারুণ লেগেছে এটা। আর নিউ সানন্দার কান ঝুমকা তোমরা ভীষণ পছন্দ করেছো, সবসময় দেখি। এটার দাম কত আসবে?
72,000।
72,000। এরকম এত সুন্দর ভরাট ডিজাইনের, তাও আবার ময়ূর ডিজাইনের কান আছে।
এবার আমরা দেখব সীতাহার। প্রচুর সীতাহার রেখেছি নতুন নতুন ডিজাইনের, দেখো আশা করছি তোমাদের ভালো লাগবে। এই সীতাহারের ওয়েট আছে 23 গ্রাম 520 মিলিগ্রাম।
520।
সীতাহারের দাম কত আসবে?
1,88,200।
1,88,200 টাকা সীতাহার আছে এটা। 30 গ্রাম 290 মিলিগ্রামের সীতাহার কত আসবে?
2,42,300।
12 গ্রাম 60 মিলিগ্রামের সীতাহার, সব থেকে হালকা ওজনের সীতাহার, কত আসবে এটা?
96,500।
25 গ্রাম 350 মিলিগ্রামের নতুন একটা সীতাহার, দাম কত আসবে এটার?
2,03,000।
মাত্র 13 গ্রাম 220 মিলিগ্রামের এই সীতাহারটা দেখে নাও, কত আসবে এটা?
1,05,700।
15 গ্রাম 820 মিলিগ্রামের সীতাহার, আরও একটা লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইনটা, দাম কত আসবে বলো?
1,26,600।
21 গ্রাম 880 মিলিগ্রামের সীতাহার, কত আসবে এটা?
1,75,000।
23 গ্রাম 950 মিলিগ্রামের দারুণ একটা সীতাহার এবং এই ওয়েটের মধ্যে অনেক বেশি কিন্তু কভারেজ দিচ্ছে। কত দাম আসবে এটার বলো?
1,91,600।
38 গ্রাম 70 মিলিগ্রামের সীতাহার, ভীষণ ভরা ডিজাইনটা এবং অবশ্যই এটা একটা বিয়ের সীতাহারের পারফেক্ট ডিজাইন। আমি যে নেকলেসগুলো দেখিয়েছি সেগুলো যে কোনো নেকলেসের সাথে সীতাহারটা খুব ভালো যাবে বিয়ে উপলক্ষে। কত দাম আসবে এটার?
3,04,500।
20 গ্রাম 30 মিলিগ্রামের আর একটা সীতাহার দেখে নাও, কত আসবে এটা?
1,60,200।
24 গ্রাম 350 মিলিগ্রামের মধ্যে এই সীতাহারটাও আমি বলবো দারুণ দারুণ সীতাহার এটা। কত আসবে এটার দাম?
1,94,800।
21 গ্রাম 500 মিলিগ্রামের আরও একটা সীতাহার শেয়ার করছি তোমাদের সাথে, কত দাম আসবে এটার?
1,72,000।
19 গ্রাম 220 মিলিগ্রামের আরেকটা সীতাহার, এটাও আমি বলবো হালকা ওজনের মধ্যে অনেক বেশি কভারেজ দিচ্ছে। আর সব থেকে বড় কথা প্রত্যেকটা নতুন ডিজাইন আমরা দেখছি নিউ সানন্দার। দাম কত আসবে এটার?
1,53,700।
ওয়েট আছে 17 গ্রাম 180 মিলিগ্রাম, দাম কত আসবে এটার?
1,37,500।
19 গ্রাম 750 মিলিগ্রামের দেখো এই সীতাহারটা, কত আসবে এটার দাম?
1,58,000।
একটা 25 গ্রামের সীতাহার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা, কত আসবে এটা?
2,00,000।
2 লাখ টাকা সীতাহার আছে। 19 গ্রাম 350 মিলিগ্রামের দুর্দান্ত একটা সীতাহার, আরও একটা সীতাহার, কত আসবে এটা?
1,54,800।
পার্লের এত সুন্দর সুন্দর সীতাহার এসেছে দেখো, এটা 9 গ্রাম 400 মিলিগ্রামের সীতাহার, এত সুন্দর লাগছে না ডিজাইনটা, দেখে নাও, দারুণ হয়েছে। কত দাম আসবে এটার?
76,700।
76,700 টাকার মধ্যে আসবে এই সীতাহারটা। মাত্র 5 গ্রাম 660 মিলিগ্রামের একদম gold পার্ল কম্বিনেশনের একটা বাটারফ্লাই সীতাহার, কত আসবে এটা?
46,800।
11 গ্রাম 600 মিলিগ্রামের এই সীতাহারটাও কিন্তু সত্যি অসাধারণ। এটা আগেও আমি শেয়ার করেছি আর তোমরা বরাবরই ডিজাইনটা পছন্দ করেছো। এটার দাম কত আসবে?
94,300।
94,300 টাকার মধ্যে আসবে। 5 গ্রাম 250 মিলিগ্রামের সীতাহার gold পার্লের, কত আসবে এটা?
43,500।
তিন লোহরি শেয়ার করছি, 29 গ্রাম 240 মিলিগ্রাম ওয়েট আছে এই তিন লোহরিটার দাম কত আসবে?
2,34,000।
28 গ্রাম 580 মিলিগ্রামের আর একটা তিন লোহরি শেয়ার করছি, কত আসবে এটা?
2,28,600।
2,28,600 টাকা তিন লোহরি। আর এর সাথে একটা ঝুমকা আমি দেখিয়ে দিচ্ছি, ঝুমকাটা একটু আমাকে হাতে দাও, যে কোনো একটা ঝুমকা একটু হাতে দাও। তো এই ঝুমকাটা একটু ভারীর দিকে, আমি একটু শেয়ার, এটা একটা ব্রাইডাল ঝুমকা আছে, ওয়েট আছে 28.440 গ্রাম। দেখে নাও ডিজাইনটা আসবে হচ্ছে ঠিক এরকম। এইরকম একজোড়া ঝুমকার দাম কত আসবে?
2,27,500।
2,27,500 টাকাতে আসবে এরকম এক জোড়া ঝুমকা। ডিজাইন অনেক দেখিয়েছি, তবে অনেক কিছু কিন্তু বাকি রয়ে গেল। প্লিজ কমেন্ট করে জানাও বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স থেকে তোমরা পরবর্তীতে কি গয়নার কালেকশন দেখতে চাইছো, অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স আছে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনের জাস্ট অপোজিটে। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, প্রচুর ডিসকাউন্ট থাকবে মনিদের ভিউয়ার্সদের জন্য, অবশ্যই এসো। Thank you so much for watching and yes, please stay connected.